তোমাদেরকে আজকে নতুন একটা রেসিপি আমি দেখাবো যেটা আগে কখনো করিনি। আর রান্না করার আগে তো রান্নাঘরটা একটু গুছিয়ে নিতে হয়। Hello everyone, this is me Mahmuda from Mahamuda's Daily Vlog. চলে আসলাম আবারও আজকে নতুন একটা ছোট্ট রেসিপি নিয়ে। রান্না করার আগে কিন্তু আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিই। অনেকে কিন্তু মনে করে যে একবারে রান্না করার পর আবার গোছাবো। রান্না করার পর তো একটু গোছাতে হয়, তারপরও আমি কেন যেন রান্না করতে গেলে আগে রান্নাঘরটা একটু গুছিয়ে নিই, না হলে আমার কাছে ভালো লাগে না। তবে কিন্তু যখন মুডটা ভালো থাকে তখন অনেক কাজ করি, আর যখন ভালো লাগে না তখন কিছুই করি না। এই যেমন মনে করো এই তেলের বোতলে তেল ঢালাটা আমার অনেক আগে প্রয়োজন ছিল, বাট আমি করি না। আজকে একটু ভালো লাগছে তাই আজকে করে নিলাম। যেহেতু চুলার আশেপাশে এগুলো একটু সাজিয়ে রাখি, আর সাজিয়ে রাখতে আমার ভালো লাগে, সেহেতু কিন্তু পরিশ্রম অনেক বেশি। বোতলগুলো কিন্তু একদম তেল কাজটা হয়ে যায়, আর এটা তোমরা সবাই জানো। আর এগুলো ক্লিন করতে অনেক কষ্ট হয়। আর আমি কিন্তু আজকে নতুন করে আরেকটা কাউন্টার বানালাম। কাউন্টারটা কেমন হলো অবশ্যই বলবা, যেহেতু ভিডিও বানাই, নতুন নতুন ভিডিও বানাতে এবং নতুন নতুন প্লেস দেখাতে কিন্তু ভালো লাগে। এই তো চলে আসলাম আমি আমার সেই মজাদার রেসিপিটা নিয়ে। আজকে তোমাদেরকে আমি এই রেসিপিটা দেখাবো। অনেক মানুষের সাথে চলাফেরা করে আমরা কিন্তু অনেক কিছু শিখি, তেমনি এক ভাবির কাছ থেকে এই রান্নাটা দেখে আমি আজকে নিজে করে নিলাম এই রান্নাটা এবং তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আজকে এই রেসিপিটা করতে যা যা উপকরণ ব্যবহার করেছি, মসুরির ডালটা একটু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, তারপরে এতে কচি কচি ছোটো ছোটো ঢ্যাঁড়স, তারপরে একটু মূলা, টমেটো, তারপর আলু, আর হচ্ছে বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে তারপর হচ্ছে সবগুলো মশলা একটু একটু করে, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু আদা রসুন, একটু জিরার গুঁড়া আর তেল, এগুলো সব কিছু দিয়ে একসাথে মেখে নিব। রান্নাটা কিন্তু আসলে একটা আর্ট। এটা হচ্ছে তুমি যেভাবে সুন্দর করে করবা সব রকমের রান্নাই কিন্তু মজা হবে। আর আমরা হচ্ছে আমরা আমাদের মায়েদের হাতে যেসব রান্না খেয়ে থাকি আমরা কিন্তু সেগুলোই শিখে থাকি। আর যখন আমাদের নিজেদের একটা সংসার হয় তখন বিভিন্ন দেশের মানুষের সাথে বিভিন্ন জায়গায় মেলামেশা করা হয়, তখন ওই সোর্সে দেখা যায় আমরা অনেক নতুন নতুন রেসিপি শিখে নিই। আর এখন তো নতুন নতুন রেসিপি শেখার জন্য ইউটিউবই যথেষ্ট। কোনো কিছু জানতে হলে, শিখতে হলে তুমি ইউটিউব সার্চ করে সব কিছু শিখে নিতে পারবা। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কাজই তো হচ্ছে এটা, প্রতিদিন এভরিডে নতুন নতুন একটা কিছু শেখা এবং সেটা অ্যাপ্লাই করা। যেমন হোক রান্নাবান্না, যেমন হোক অন্য ধরনের কোনো কিছু ক্রিয়েটিভিটি, তো সব কিছুই আমরা কিন্তু ইউটিউব দেখে সার্চ করে শিখে নিয়ে তারপর সেটাও আবার আমাদের নিজেদের মতো করে আমরা তৈরি করতে পারি। এখনকার দিনে ছেলে মেয়েদের কাজ শেখানোর জন্য তেমন কোনো প্যারা দিতে হয় না, এমনিতেই ওরা অনেক কাজকর্ম শিখে যায়। ইউটিউব থাকলে সার্চ করে ওরা নিজেরাই রান্নাবান্না শিখে নিতে পারে। সো এটা নিয়ে আমাদের কোনো এখন টেনশন নেই। আগের দিনে যেমন মায়েদের অনেক টেনশন থাকতো, মেয়েরা বাবার বাড়িতে কোনো কাজ না করলে শ্বশুরবাড়িতে যে কী করবে, কিন্তু এখন কিন্তু সেটার জন্য একটু টেনশন করার কোনো দরকার নাই, এমনিতেই রান্নাবান্না শিখে যায়। তবে হ্যাঁ, তোমার যদি কাজ করার ইচ্ছা থাকে, শেখার ইচ্ছা থাকে, তাহলে তুমি ইউটিউব সার্চ করে বলো, যেভাবেই বলো তুমি শিখে নিতে পারবা। বাট তোমার যদি ইচ্ছা না থাকে তাহলে ইউটিউব থেকেও কোনো লাভ নাই। তবে আমি রান্নাটা কিভাবে করেছি সেটা তো তোমরা আমার গল্পের মাধ্যমে ভিডিওতে দেখতে দেখতে শিখেই নিয়েছো। এটা কিন্তু ভালোভাবে অনেকক্ষণ কষানোর পরে তারপর একটু পানি দিয়ে, পরিমাণ মতো পানি তুমি যতটুকু দিবা দিয়ে তারপর এটা কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে ডালটা। মোটামুটি এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, আর মনে হয় না যে খারাপ হবে, কেননা সব ধরনের রান্নায় কিন্তু মজা।
আর একটু মজা করে রান্না করতে পারলে ভালোই লাগে। একটু ঝাল ঝাল হলে আমার কাছে সব কিছুই ভালো লাগে। তো এটা আমার এখন মোটামুটি রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এতে ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা তো হচ্ছে সব রকমের তরকারির একটা সৌন্দর্য এবং আলাদা একটা ফ্লেভার। দেখতে যেমন সুন্দর লাগে, আমার কাছে মনে হয় যে খেতেও মনে হয় তেমন টেস্টি লাগে। আমার এই শুকনো মরিচটা ভাজা ছিল, তাই আমি অপশনাল উপরে দিয়ে দিলাম, যেহেতু আমার একটু ঝাল খেতে ইচ্ছে করছিল। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এই তো হয়ে গেল আমার রেসিপিটা। কেমন হলো আমার আজকের রেসিপিটা অবশ্যই জানাবা, তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, টাটা।